powertilar meramot চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা দীর্ঘদিন পাওয়ার টিলার দিয়ে চাষাবাদ করছেন, চাষাবাদ করতে করতে আপনাদের পাওয়ার টিলারের সমস্যা দেখা দেয়। আবার একটা সময় পাওয়ার টিলার ফেলে রাখে, ফেলে যখন রাখবেন তখন দীর্ঘদিন ফেলে রাখতে রাখতে অনেক সময় পাওয়ার টিলারের পার্টস নষ্ট হয়ে যায়, আর পাওয়ার টিলার গায়ে মরিচা ধরে অথবা যে কোনো কারণে পাওয়ার টিলারের স্টার্ট নেয় না। তখন আপনারা একটা বিভ্রান্তিতে পড়েন। কৃষক ভাইয়েরা যারা আছেন, কোথায় আপনার মেকানিক খুঁজে পাবেন, কত টাকা লাগতে পারে বা কি কি পার্টস গেছে, একটা টেনশনের ভিতরে আপনারা থাকেন। তাই আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আপনার পাওয়ার টিলার কী সমস্যা হয়েছে, কত টাকা লাগতে পারে, কী পার্টস গেছে, আমরা ফোনে একটি ধারণা নিয়ে আপনাকে মোটামুটি জানিয়ে দিতে পারবো যে এত টাকা লাগবে বা এই পার্টসটি আপনার সমস্যা হয়েছে। তো আমাদের সাথে যোগাযোগ করুন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার মোহাম্মদ Amir Hossain দীর্ঘদিন এই পেশায় নিয়োজিত আছেন। তিনি একজন প্রশিক্ষণপ্রাপ্ত মেকানিক। দীর্ঘদিন এই পাওয়ার টিলারের উপরে লেখাপড়া করে তিনি পাওয়ার টিলার ঠিক করছেন। ডিজেল ইঞ্জিন চলতে যত সমস্যা, মেশিনের সমস্যা হয়।